আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইযা যুলজিলাতিল আরদু জিলজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ওয়া ক্বালাল ইনসানু মা লাহা ইয়াওমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। সেদিন জমিন কথা বলবে আপনার বিরুদ্ধে, একটা জড় পদার্থ আপনার বিরুদ্ধে পক্ষে বিপক্ষে কথা বলবে। এই যে আমি এখানে বসে বয়ান করছি, এই জমিনটা আমার পক্ষে কথা বলবে। আল্লাহ গো, মুফতি কারি শফিকুল ইসলাম আপনার এই গোলাম, আপনার এই বান্দা এইখানে বসে নবীওয়ালা কাজ করেছেন, এই নবীওয়ালা কাজ করে বয়ান করেছেন, হকের কথা বলেছেন। আপনাদেরকে এই জমিনটা, আপনার নিচের জমিনটা সাক্ষী দিবে। আল্লাহ গো, আপনার এই গোলাম জুমার নামাজ আদায় করেছে, বয়ান শুনেছে, নামাজের আগে যত ভালো কাজ করবেন ওই জমিন সাক্ষী দিবে, খারাপ কাজ করলেও ওই জমিন সাক্ষী দিবে। অনবরত জমিন পাপিষ্ঠ গুনাহগার বান্দাদের জন্য বলে, আল্লাহ গো একটু আদেশ দেন, অর্ডার দেন, একদম বিলীন করে দিব, ধ্বংস করে দিব। প্রমাণ দেখেছেন না? সেই তুরস্কের প্রমাণ দেখেছেন না? কত হাই উঁচু বিল্ডিং গুলো কেমন ভাবে ধ্বংস হচ্ছে। আপনারা ইউটিউবে সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন সেই তুরস্কের ভূমিকম্প কিভাবে কি হয়েছে। অতএব আসুন সাবধান। এক একটা শ্বাস আমরা যখন নেই, ফেরেশতা বলে শ্বাস কি বন্ধ করে দিব? অক্সিজেন নিতে পারবে না, আপনি শুধু আদেশ দেন। আল্লাহ বলেন রাখো, দেখি আমার বান্দা মানে কিনা, রাখো আমার বান্দা ঠিক হয় কিনা। ফাফিরু ইলাল্লাহ, আমার গোলাম ফিরে আসো। বারবার ডাক দেন আল্লাহ পাক, আসো ফিরে আসো। ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। দৌড়াও, ছুটো, একেবারে প্রতিযোগিতায় লেগে যাও। কিসের জন্য? আমল করার পিছনে প্রতিযোগিতায় লেগে যাও। চারটা জিনিস আমার আপনার পক্ষে বিপক্ষে সাক্ষী দিবে। ভালো কাজ করলে পক্ষে, খারাপ কাজ করলে বিপক্ষে। এক নাম্বার জমিন সাক্ষ্য দিবে, দুই নাম্বার ফেরেশতাগণ সাক্ষ্য দিবে। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। তিন নাম্বার হলো আপনার অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষ্য দিবে। প্রমাণ, আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। চার নাম্বার আল্লাহ নিজে সাক্ষী দিবে। ও বিশ্বাস করছো না, তাদের কথা তোমার বিশ্বাস হচ্ছে না, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি। শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লা হু, সব দলিল প্রমাণ আছে। অতএব কোনো কিছু লুকোচুরি করা যাবে না। অতএব অন্যায় পাপ কাজ থেকে বিরত থেকে আসুন, নেকের কাজে অগ্রসর হই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।